আর বাইগান।
আয় গে।
A few moments later.
আজকে মুই রুটি আর ভুটি দিয়ে শুরু করিম আজকা। এই ভুটি খানা আজকে জব্দ দিম, আজকে এমন জব্দ দিম আজকা ভুটি খানা, যা ঘরের জানলা দরজা সব বন্ধ করে দিম, যেন সেন্ট টেন যেন কেউ না পায়, পাড়ার লোক না কেউ যেন সেন্ট না পায়, সব বন্ধ করে দিম আজকে। এখন দরজা মরজা সব লাগাই
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
রান্না করবা তাড়াতাড়ি বসু মুই। আসল নন্ডর জন্য মোর এখান দরজা বন্ধ করবা হবে। নন্ড হচ্ছে মোর এক নম্বর, ওই নন্ড টিলকি নন্ডর জন্য মোর আজকা এই দরজা বা জানলা বন্ধ করবা হচ্ছে। ঘুরি ঘুরি খালি আমার ঘরে, ঘুরি ঘুরি খালি আমার ঘরে, দেন আগে বৌদি কি ছেগে জানলা দরজা সব লাগাই দিমু আজকে, টের যেন না পায়। মাংসখান কিন্তু বসাই দিনু, মাংসখানে ভুটির মাংস কিন্তু বসাই দিনু মুই এবার। হ্যাঁ, এই বসাই দেওয়ার পরে এই হলদি মলদি সব দিয়ে দু, তারপরে এলা জানলা দরজা পর্দা তো গোটালা লাগাই দিম কে। ওই টিলকি নন কিনা যদি মোর ঘর আসে আজকা, আর মরে কি আজকা মরে কি একদিন হবে আজকা। কেন গরমত কষ্ট করে নান্দিছু মুই, এক দিনটাই ভুটিরে ভুটিরে ভুয়ানো দিনটা লাগে গেল, হ্যাঁ দিনটা সময় চলে গেল আজকা। কোন সময় এই ভুটি গান নান্দিম, কোন সময় ই করিম, এ কত কাজ সংসারে, যে এত কাজের মাঝে দিলা কাম করবা হচ্ছে, তার মধ্যে যদি কেউ ডিস্টার্ব দিবা আসে কেরকম রাগ উঠবে। তাহলে এলা গরমত কষ্টখান করে কষ্টখান করে আনিয়ে ধুনু ভাও করনু, গরম জল করনু, তারপরে এবার তারপরে আঠালাম, এবার মাখিলু মাখিলু, তারপরে যেন পর্দা টর্দা সব লাগাই দিন, যেন হাওয়া খান দিয়ে এই জন্য হাওয়া খানি সব যেন গন্ধ হতি না চলে চলে যায়, সেন্টান যেন কেউ না পায়। মোর ভাগ বস পাসবে। হুম, মহ হচ্ছে চালাক মায়া লোক, মহ হচ্ছে চালাক মায়া লোক, কেন করে কে ভাগ বস পাসবে মহ দেখিম। হ্যাঁ, পর্দা খান লাগাই দিম, হ্যাঁ পর্দা খান লাগাই। হুম, সেন পাবে চিলকি মাগিলা, সেন পাবে, কেউ যেন সেন না পায়। ভুটি ভুটি এমন বুদ্ধি করা করিম সেন হতি না চলে যাবে, সেন হতি না, ফ্যান লাগাই মানে সেন হতি না চলে যাবে। হ্যাঁ, ফ্যানটাও লাগাই দেবো, সব রেডি করে ফ্যানটাও হাতানা বসাই দেবো, একটা স্যান্ডটা চলে যাবে পশ্চিম দিনা, একটা পশ্চিম দিনা ক্লিয়ার হয়ে যাবে স্যান, স্যান চলে যাবে বাসবাড়ি। আর মুই তো একলা একলা মজা লিবি, এবার আজকা কেউ নাই, সব কিছু সেটিং হয়ে গেছে। এবার স্যান চলে যাচ্ছে পশ্চিম দিনা, আরামসে বসিয়ে এবার রান্না করি, এবার কেউ ডিস্টার্ব দিবে না। এবার মুই খালি একদিন রুটি বানাম, মাংস আর ই খাম ভুটি, ইয়ে চলবে।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মর, আজরাইল কি চিনে না?
ভাই কি আই এইখান দিয়ে হাওয়া লিখে
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
গেল গেল ভুটি কান গেল, ধোয়া হয়ে গেল।
অনেকদিন তানি ভালো মন্দ খোয়া যায়, মোর বৌদিরা ফের কি যে নানছে এখানে সেনে ভোগবি গেছে পাড়াটা খারাটা, মুই তার গন্ধে থাকিবা পারছি না। আমি কিন্তু বড় বাটি নিয়ে বৌদির বাড়ি যাচ্ছু। বৌদি যে এখন কি রাঁধছে দেখা যাক, বৌদির বাড়ি গেলে বুঝা যাবে। এই যে বাটিটা আমি কিন্তু বড় নিয়ে ফিকাইছি বের। মুই আজ মোর বৌদির এখন যাম, আজ মোর বৌদি যে কি ভালো মন্দ নান্দিছে, বাপ রে বাপ। মোর এখানে তাড়াতাড়ি করে যাও, মুখে ভোকও লাগিছে। বৌদির বাড়িতে চলে আসলো। বৌদি, এ বৌদি, বৌদি গে, এই যে দেখছেন বৌদি কিন্তু গেটটা লাগাই দিছে। বাপরে, ইস শক্ত করে লাগাই দিছে গেটটা। বৌদি ওইটা রাস্তা দিয়ে যাম, এখান গেট লাগাইছি, আরেকটা রাস্তা আছে, ওইটা রাস্তা দিয়ে যাম। নিশ্চয় যে বৌদির বাড়ি কিন্তু ভালো মন্দ রান্না হসে, মুই বুঝা পাইছি ব্যাপারটা আজকে।
দেখিছেন হারামজাদিরা, হারামজাদিরা টের পাই গেছে, দেখিছেন তো হারামজাদিরা টের পাই গেছে, টের পাই গেছে কে তাহ
এ বৌদি আগে দুয়ার খোলা গে বৌদি, বৌদি এ বৌদি ইস মোর বৌদি এখন খুব চালাক, এখানে ওইখান দুয়ার আজকে লাগাই দিছে। মনে তো হচ্ছে আজকে ভালো মন্দ বৌদির বাড়িতে আজকে রান্না হচ্ছে। বৌদি আগে আই দে মোকে না কোন তরকারি দে না, ভুক লাগিছে এখানে ভাত খাম, দে দে না তরকারি দে।
কি গে? ও তরকারি মাংবাইছি ফের।
হ্যাঁ দে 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 তরকারি দে কোনে।
আচ্ছা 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 আচ্ছা।
কি নামছিস এখানে না তোমার বাড়িতে আজকে খুবই সেন উঠছে।
যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। ভাবলাম এত কিছু ফ্যান লাগালাম, পর্দা লাগাই দিছি, যেন টের না পায় সেরকম ব্যবস্থা করছি আমি। বাপ রে বাপ, তাও চলে আসছি তার মধ্যে। এবার কি করবো বলো, এবার কি করি মুই এখন? দিবা হবে এখন, এই এখন একদম বুদ্ধি করে মুই এখন হলদি দিয়ে ডাইল বানাই দিছি, ওখানে দি মোক আজকা। আয় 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 আয়
বৌদি ফের কি করছিস তুই মনে মনে গে? বাপ রে বাপ, একটা তরকারি সাথে তো মনে মনে খালি বকে যাচ্ছিস পাগলিটার মতন। দে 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 তরকারি দে মুখ কোনে।
দে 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 বাটিটা দে, এক্ষণে দেশু তোকে মুই, এক্ষণে দেশু।
ধর লে লে লে।
লে বইনা লে,
বাপ রে বাপ, আজকে ফের এখন বৌদির মনটা তোর এখন খুবই ভালো হয়েছে মনে গে, তোর মনটা তো খুবই ভালো হল, এখানে খুবই ভালো তোর মনটা। এই বৌদি গান কি নাম দিছি গে বৌদি?
এখান ডাইল গে বইনা, ডাইল ডাইল।
এই এরকম ডাইল তোমার এরকম ডাইল খাচ্ছেন?
আমার তো আজকে ডাইলে ডাইলে ভাত নামছি, আজকে ডাইলে ভাত নামছি আমার।
ডাইলের কালারটা বে কিরকম করছে ফের, কেমন ডাইল এখান বৌদি?
তুই রান্না করে কেন দেখেছিস যে আমার তো ডাইল ভাতে নামছি।
ডাইল খান ফের এরকম সেন করছে কেন ফের? ভুটি ভুটি সেন করছে ডাইল খান ফের।
হেট
হুম, এক না এক না মুখত দিয়ে দেখো তো।
আয় গে মা, তুই ডাইলে ভাতে পাক্কা লাগাই দিল।
হারামজাদি তুই মুখে খাবা দিছিস, ডাইল দিছিস, মুই তো ভুটি ভুটি ছান পাইছু। দেখো কি নাম দিছিস তুই? পর্দা দিয়ে নাম দিছে চুত হরিরা। হ্যাঁ দেখো কি নাম দিছিস, দেখো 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 কি নাম দিছিস,
নাই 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 নাই। আয় আমার আমার কি নানি কি নানি তোকে দেখা দিব, হামা আমার কি নানি কি নানি তোকে দেখা দিব।
দেখো মুখ দেখা দিছিস কি নাই।
তো নাং ভাতে লাগ নাং ভাতে আনে দিবা কো জানি ভালো মন্দ, নাং ভাতে আনে দিবা কহ পারি না। হারাম জাতি, হারাম জাতি,
হারামজাদি মোর নাং ভাতা দেখো তে। হ্যাঁ সর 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 সর, তুই এখন খুব চালাক।
নাং ভাত না, যাস না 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 যাস না
ও মোর দাদা আইছে, তোর টাকা দিয়ে কামাই করে আনছিস কোনা?
যাস।
হাই গে মানিকা, এই হারামজাদি নাই যে ভুটি আর মোক কত মোক দিছে হয় না, হলদি দে ঘুলে দিছে জলখা, ওখান বলে মোক খাবার দিছে তাই।
হারামজাদিরা দেখছেন, হারামজাদিটা কাণ্ড দেখেছেন? এই দেখো কতখান ভুটি নান্দিছে। এই হারামজাদি ওই জন্য পর্দা দিয়ে নান্দিছে। মিতে ফের কোচে ব্যাপারটা ফের কিরকম লাগছে, দেখবে ফ্যান লাগাইছে, ফ্যান দেখো ফ্যানটা ফের লাগাইছে, ফের যেন ফ্যানটা ফের উড়ে উড়ে যায়। আর মুই তো ফের ফের বাড়ি বাড়ি ফের উনি দেশে ফের আজকে তো মানে হারামজাদিটা মানে মাগিটা মানে কিছু নানছে মানে। এই দেখছেন মাগির কাণ্ড।